আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। ট্রি নেশন সিরিজে পাকিস্তান ফাইনালে অনেকে কিন্তু কালকে যে খেলাটা পাকিস্তানের হলো, ওই খেলাটা যখন 4-4টা উইকেট পাকিস্তানের চলে গেছিল 106 রান কি 7 রানে, সেই সময়টাতে কেউ বিশ্বাস করে নাই কখনো কোনো মুমেন্টে যে পাকিস্তান ট্রি নেশন সিরিজের ফাইনাল খেলবে নিউজিল্যান্ডের সাথে। কালকে কিন্তু করাচির মাঠে বাংলাদেশের সময় 3টার দিকে মুখোমুখি হবে ফাইনাল ট্রি নেশন সিরিজের ফাইনালে নিউজিল্যান্ড বনাম পাকিস্তান। ভাই, এই পাকিস্তানের কামব্যাকটা খুব দরকার ছিল। এই যে পাকিস্তানটাকে দেখছেন না, এই যে মোহাম্মদ রিজওয়ানের সেঞ্চুরি, তারপরে হচ্ছে যে আপনার যে সেদিনের এই যে রেকর্ড পার্টনারশিপ, পাকিস্তানের ক্রিকেটের ইতিহাসে এত বড় পার্টনারশিপ করে কখনো পাকিস্তান জেতে নাই, তাও আবার 300 350 রান চেঞ্জ করে। একটা জিনিস কল্পনা করেন আপনি, যেখানে এত দুর্দান্ত একটা পার্টনারশিপ ছিল, মোহাম্মদ রিজওয়ান এত ভালো পার্টনারশিপ করেছিল এবং দুর্দান্ত ছিল, দেখার মতো ছিল, সেই কল্যাণে কিন্তু পাকিস্তান গেছে ফাইনালে। বিশ্বাস করেন, এই যে চ্যাম্পিয়ন ট্রফির আগে এই কামব্যাকটা কিন্তু পাকিস্তানের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, খুবই দরকার ছিল ভাই, পাকিস্তানের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল, দরকার ছিল যে পাকিস্তানের এই কামব্যাকটা। তো কেমন হতে পারে একাদশ? আর সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট যেটা, সেটা হচ্ছে যে এবারে যে চ্যাম্পিয়ন ট্রফিটা হবে সেইখানে কিন্তু এই বছর যে কাজটা, প্রত্যেকটা ম্যাচ পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে করাচি থেকে শুরু করে লাহোর সবগুলো পিচে কিন্তু প্রচুর পরিমাণে রান হয়। তো প্রচুর পরিমাণে রান হবে এবং হচ্ছে যে প্রচুর পরিমাণে রান, এমনকি 350 রান ওয়ান ডেতে যদি আপনি করেন সেটা চেস করে জেতা সম্ভব। তো কালকে যেহেতু তিনটাই ম্যাচ, সম্ভাব্য একাদশ কেমন হতে পারে এই বিষয়ে যদি একটু আলোচনা করি, তো রিসেন্ট কিন্তু যে ম্যাচটাতে পাকিস্তান হেরেছিল তার থেকে হয়তোবা একটু চেঞ্জ হতে পারে। এমনকি সবচেয়ে বড় বিগ নিউজ যেটাতে শাহিন শাহ আফ্রিদির বিষয়ে কথা হচ্ছে, রিস্ক নিতে চাচ্ছে না, তবে ফাইনাল ম্যাচ অবশ্যই শাহিন শাহ আফ্রিদিকে খেলানো উচিত। ফাখর জামান এবং হচ্ছে বাবর আজম। বাবর আজমকে কিং বলার জন্য, তাকে যেন কিং না বলে, এটা বাবর আজম অনুরোধ করেছে। রিসেন্ট কালকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটার প্রেস কনফারেন্সে কিন্তু না বলেছে ভাই কিং বলা, কিংকে কিং সেজে তার পারফরমেন্সে জানান আপনি। তো বাবর আজম, খুররাম গুলুম, বলা যায় মোহাম্মদ রিজওয়ান, আগা সালমান এবং হচ্ছে যে তাহির, খুশদিল শাহ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, আবরার আহমেদ, হারিস রউফ। এখানে একটা বিষয় হচ্ছে হারিস রউফ মিসিং, তার জায়গায় কিন্তু আকিব জাভেদ খেলছে এবং মোটামুটি বলা চলে যে পাকিস্তানের পিচগুলোতে বলাররা একটু সহযোগিতা কম পায়, কারণ ওই পিচগুলো ফ্ল্যাট পিচ, বাউন্সি পিচ, ওখানে বলারদের বল করাটা, উইকেট নেওয়াটা খুব কষ্ট, খুব ভালো বল ছাড়া ওইখানে কিন্তু উইকেট আপনি সেভাবে কিন্তু পাবেন না। রচিন রবীন্দ্র খুব স্যাড একটা নিউজ, ইনজুরি থেকে কাটিয়ে ফেরাটা তার জন্য অনেক কঠিন হয়ে গেছে, এমনকি চ্যাম্পিয়ন ট্রফিটাও কিন্তু হুমকির মুখে। এক্সপিরিয়েন্সের যে মূল্য সেটা কিন্তু কেন উইলিয়ামসন দিচ্ছে। কেন উইলিয়ামসনের আপনি যদি শেষের 10টা যদি ওয়ানডে যদি ইনিংস দেখেন আপনি, দুর্দান্ত দেখার মতো। Will young কিন্তু ওপেনিংয়ে খুব একটা ভালো সুবিধা করতে পারছে না, তারপরেও কালকের একাদশে সে কিন্তু থাকবে। এবং রাচিন রবীন্দ্র নাই মিসিং, উইলিয়ামসন থাকবে, ড্যানিয়েল মিচেল থাকবে। টম লাথামের কথা যদি বলি, রিসেন্ট লাস্টে 10টা ম্যাচ খেলেছে, 10টা ম্যাচেতে 30-এর ঘর ছুঁইতে পারেনি, 30-এর ঘর ছুঁইতে পারেনি, অর্থাৎ 30 রানও করতে পারেনি লাথাম। বারওয়েল কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেছে, সেখানে সান্টিনার আছে। তো কালকে মোটামুটি একাদশ যেটা যে ওয়ান ডে যে প্রথম পাকিস্তানের সাথে যে একাদশটা খেলেছিল মোটামুটি সেম হবে, শুধু হারিস রউফ রিপ্লেসমেন্ট, আকিব জাভেদ জানেন আপনি তার রিপ্লেসমেন্ট, এবং মোহাম্মদ হাসনাইন অর্থাৎ কালকে যে ম্যাচটা খেলেছে সেম টিমটাই খেলবে। তবে পাকিস্তানের ব্যাটিংয়ে কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত ফোকাস করা উচিত। ওপেনিংয়ে যদি বাবর আজম ঠিকঠাকভাবে এখনও সেটেলমেন্ট না হতে পারে, কালকেও একটা হয়তোবা ম্যাচ দেখতে পাবে যে সেরকমভাবে নিজেকে মেলে ধরতে পারে কিনা। যদি না ধরে ফখর এবং বাবরের জায়গায় অন্য কাউকে বসায় দিয়ে হলেও পাকিস্তানের স্কোয়াডটা কিন্তু খুব দ্রুত, এখন সুবর্ণ সুযোগ নিজেদের দেশের মাটিতে কিন্তু এবার চ্যাম্পিয়ন ট্রফি, সো বিশাল একটা কিন্তু একটা অ্যাচিভমেন্ট বা সুবিধা। বেস্ট অফ লাক কালকে টি নেশন সিরিজের ফাইনাল নিউজিল্যান্ড এবং একটা পাকিস্তান, এটাই মনে হয় তাদের চ্যাম্পিয়ন ট্রফির জন্য লাস্ট এবং শেষ প্রিপারেশন মোটামুটি। বেস্ট অফ লাক পাকিস্তানের জন্য। ভালো থাকবেন, সালাম আলাইকুম।